নমস্কার বন্ধুরা, gardening with কৃষিকথা santanu ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, এই ভিডিওটা তরল সার, যেটা আপনি খুব কম সময়ের মধ্যে আপনার বাড়িতে ছাদ বাগানের জন্য করে নিতে পারবেন। এবং শীতকালে তো প্রচুর ফুল আপনারা বাড়ির ছাদে লাগান, সেই ছাদের ফুলের জন্য কীভাবে করবেন ফুল ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। লাইক ভালো লাগলে একটা লাইক করে যাবেন, যাতে আমি আর মোটিভেশন পাই নতুন ভিডিও বানানোর। চলুন বন্ধুরা, দেখা নিয়ে যাক। কি তৈরি করছি উৎকৃষ্ট মানের তরল সার, যেটি গোড়া নামে খ্যাত। এর জন্য আমরা নেব ইউরিয়া এক লিটার জলের জন্য পনেরো থেকে কুড়ি গ্রাম, এবং সঙ্গে নেব পটাশ, যেটা মার্কেটে এমওপি বা মিউরেট অফ পটাশ নামে পাওয়া যায়। এটা দশ থেকে পনেরো গ্রাম পার লিটার জলের জন্য। এবং সিঙ্গেল সুপার ফসফেট, এটা ডাস্ট ফর্মে থাকে, এটা কুড়ি থেকে পঁচিশ গ্রাম নেবো পার লিটার জলের জন্য। সঙ্গে নেবো যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। আমি মোবোমিন ইউজ করি সাধারণত ছাদ বাগানের জন্য, সেটি দশ গ্রাম করে পার লিটার জলের জন্য ব্যবহার করব। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে নিতে হবে কাঁচা গোবর অথবা যে কোনো গোবর, শুকনো গোবর হলেও হবে, সেটা নিয়ে আমরা ভালো করে মিক্স করব। এক লিটার জলের জন্য একশো গ্রাম, এক লিটার জল একটা বালতিতে নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি ইউরিয়া। ইউরিয়াটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব পনেরো থেকে কুড়ি গ্রাম মতন। তারপর নেব পটাশ, সেটা ভালো করে দিয়ে দেবো যাতে প্রচুর পরিমাণ জমিতে পটাশিয়াম পাই, যেটা জৈব সারের ঘাটতি মেটায়। এবং সঙ্গে নেব ফসফেট, ফসফেটটাও ভালো করে মিশিয়ে নেব। এবং নেব যে কাঁচা গোবরটা, সেটা সেটা ভালো করে মিশিয়ে নেব। কাঁচা গোবরও দিতে পারেন, শুকনো গোবরও দিতে পারেন। সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে এক সপ্তাহের জন্য আমরা এটাকে রেখে দেবো। এক সপ্তাহ পর আমরা এটা ওয়ান is to one অনুপাতে জল মিশিয়ে দু কাপ করে প্রতি গাছের জন্য দিতে পারি আমরা একটা আট থেকে দশ ইঞ্চি টবের জন্য। এটা দিলে প্রচুর পরিমাণ ফুল ফল আসবে এবং গাছের বৃদ্ধি দারুণ হবে। পাতাবাহার থেকে ক্যাকটাস থেকে সব গাছে আমরা দিতে পারি। আমার গাছে দেওয়ার জন্য গাছে প্রচুর ফুল এসছে, এটা প্র্যাকটিক্যালি প্রমাণিত, এবং একটু সাবধানে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।